বিস্তীর্ণ পদ্মার চর জুড়ে সবুজ পাতায় দোল খাচ্ছে বাদামের গাছ। সূর্যের তাপ উপেক্ষা করে বাদাম ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন ফরিদপুরের কৃষকরা। চরাঞ্চলে চাষ হওয়া অন্যান্য ফসলের তুলনায় বাদাম চাষে লাভ বেশি ও বাজারে ভালো চাহিদা থাকায় দিন দিন জনপ্রিয় হচ্ছে এই বাদাম চাষ। আবহাওয়া অনুকূলে থাকলে চলতি মৌসুমে বাদামের বাম্পার ফলনের আশা করছে স্থানীয় কৃষি বিভাগ। তবে সারা দেশে চলমান প্রচণ্ড দাবদাহ ও খরায় ফলন কিছুটা ব্যাহত হতে পারে বলে আশঙ্কা চাষিদের।
চল্লিশ শতাংশ জমিতে বাদাম লাগাইছি। অন্যান্য ফসল হচ্ছে যে বাদামের ফসল লাভজনক ভালো, আর বৃষ্টিটা কম থাকার কারণে বাদামে পুড়ে গেছে। মোটামুটিভাবে সব ফসল হচ্ছে লাভ ভালো। কৃষি অফিসার মাঝে মাঝে আসে, মোটামুটি সাহায্য সহযোগিতা করে, সার বা কোনো ধরনের বীজ দিয়ে যায়, ওগুলো দিয়ে মাঝে মাঝে রোপণ করা হয়।
বাদাম লাগাইছি এক হইতে দেড় বিঘা করে বাদাম লাগাইছি। অন্য অন্য বছর লাগাই, কিন্তু এবার একটু বেশি লাগাইছি, কারণ গত বছর বাদামে লাভবান হয়েছি, এবার আর কি আর একটু বেশি লাভবান হওয়ার চেষ্টা করছি, যার কারণে আমরা এবার একটু বাদামটা একটু ঝুঁকিটা বেশি নিচ্ছি।
আমাদের হাটে আমদানি হয় বিভিন্ন কৃষকের কাছে আমরা ই করি, খরিদ করি। খরিদ করার পরে মনে করেন বিভিন্ন পদ্ধতিতে মনে করেন পরিষ্কার করিয়া আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন টাউনে বেচি, যশোর, খুলনা, ঢাকা, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। আমাদের দেশে উৎপন্ন হইলে মনে করেন দানা দানা ভাঙ্গাই আমরা বিক্রি করি, খুচরা করি, পাইকারি করি।
কৃষকের কাছ থেকে সংগ্রহ করি, সেটা ঝাড়াই করি, বাছাই করি, তারপরে আমরা এটা যশোর পাঠাই, এলাকায় বিক্রি করি, কিছু দানা ভাঙ্গি।
কৃষি বিভাগের তথ্য মতে উপজেলার দিয়ারা, নারকেলবাড়িয়া, চর বিষ্ণুপুর, চর মানাইর, আকটের চর ও ঢেউখালী এলাকায় বাদামের ব্যাপক আবাদ হয়েছে। শুধুমাত্র সদরপুর উপজেলাতে এবছর তিন হাজার দুইশো বিরাশি হেক্টর জমিতে চীনাবাদাম চাষ হয়েছে, যা গেল বছরের তুলনায় একশো ত্রিশ হেক্টর বেশি।
বিগত সময়ের মতো এবছরও চীনাবাদামের যে আবাদ সেটি ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আমাদের লক্ষ্যমাত্রা ছিল তিন হাজার একশো বাউন্ন হেক্টর, সেখানে আমরা প্রায় একশো তিরিশ হেক্টর এবছর বৃদ্ধি পেয়ে তিন হাজার দুইশো বিরাশি হেক্টর জমিতে আমরা চীনাবাদামের আবাদটা করতে পেরেছি। বিশেষ করে চর অঞ্চলে আপনার যে সমস্ত চর নারকেলবাড়িয়া এবং আকটির চর থেকে শুরু করে আমাদের চর বিষ্ণুপুর এবং চরমানাই, এই সমস্ত ইউনিয়নগুলোতে চীনাবাদামের একটি ব্যাপক সুযোগ রয়েছে। কারণ চীনাবাদাম আবাদের জন্য যে ধরনের আবহাওয়া, মাটি, বাতাস, আলো, পরিবেশ দরকার সেটি কিন্তু চরাঞ্চলের জন্য খুবই উপযোগী। আমরা সরকারিভাবে প্রণোদনার মাধ্যমে প্রায় সাত সাতশো জনকে চীনাবাদামের বীজ দিয়েছিলাম এবং সার বিতরণ করেছি। এছাড়া আমাদের দুটি প্রকল্প চলমান রয়েছে, এটি হচ্ছে রাজস্ব প্রকল্পের আওতায় প্রদর্শনী স্থাপন, আর একটা হচ্ছে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা জোরদারকরণ প্রকল্প। এই প্রকল্পের আওতায় আমরা দুইটি এবং রাজস্ব প্রকল্পের আওতায় পাঁচটি প্রদর্শনী পেয়েছিলাম। সেটি আমরা বিশেষ করে বাড়ি চীনাবাদাম আট এবং আমাদের একটি পাহাড়িয়া জাত ত্রিদানা, খুবই ভালো একটি জাত, সেই জাতটা কিন্তু আমরা এখানে এবছর আমরা পাহাড়িয়া থেকে বীজ এনে সেটি কিন্তু বৃদ্ধি করেছি। বিধায় আমার আশা যে সেখানে ভালো ফলন এখানকার চাষিরা পাবে।
সরকারি পৃষ্ঠপোষকতায় জেলার চরাঞ্চলে কৃষকদের বাদাম চাষে উদ্বুদ্ধ করা সহ সার্বিক সহায়তা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে বাদাম চাষে আগ্রহ বাড়বে সবার, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা। ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.